ঝিনাইদহে তুচ্ছ ঘটনায় এক ব্যক্তিকে ছুরিকাঘাতে আহত করা হয়েছে। গুরুতর অবস্থায় উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। তার অবস্থা এই মুহূর্তে আশঙ্কাজনক। আজ বুধবার দুপুরে ঝিনাইদহ জেলা আইনজীবী সমিতি এলাকায় ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, পৌর মডেল স্কুলে দুই ছাত্রের মধ্যে গতকাল কথা কাটাকাটির ঘটনা ঘটে। এরই জের ধরে কোটপাড়ার শাহ আলম ও লক্ষ্মীকোল গ্রামের মঞ্জুর মধ্যে ঝগড়া ও হাতাহাতি শুরু হয়। এক পর্যায়ে মঞ্জুর পিঠে ধারালো ছুরি দিয়ে আঘাত করা হয়। এতে গুরুতর আহত হয় সে।
আমার পুতা ছেলে যে স্কুলে পড়াশোনা করতে গেছে পৌর মডেলে, ওখানে যেয়ে মনে করেন যে ওই যে সামনে মাইরেছে তার ভাইয়ের সাথে ওই টাকা নিয়ে বিশ টাকা নিয়ে গ্যাঞ্জাম করে, তো মনে করেন যে সেই কেন্দ্র করে তো কোর্টের ভিতরেতেই আমার ছেলের এইভাবে মেরেছে। তা আমার ছেলে মানে আগের দিনকে ওই ওই সামনায় আবার ওই লোকে জিআই পাইপ দিয়ে আমার পুতা ছেলে তিন চারটে বাড়ি মেরেছে ধরে রেখে আমাদের বাড়ি যে আমাদের কাছে কইনি, না কয়ে ও জামাইদের কাছে এসে কয়েছে, কয়ে কোর্টে যে শুনতে পেরে সেই জায়গাতে আজকে মারামারি হয়েছে। তা আমি ওর বিচার চাই যে আমার আমার সন্তানের যেরকম পালে মাইরেছে ওরও যেন একটা কিছু হয়।